আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এই বড় যে খোল দিতে আসছি, আর এই পান বরজটা বান্দার পর এখন পর্যন্ত খোল দেওয়া হয়নি একবারও। আর এই বরটা সবার লাস্টে বান্ধা হয়েছে, তারপরেও দেখতেই পাচ্ছেন যে বর অনেকটা উঁচু হয়ে আছে। আসলে এই বরটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বর। আর এই যে বস্তার মধ্যে খোল আনছি, এখানে মোট দুই বস্তা খোল আনছি, দুই বস্তা যদিও পরিপূর্ণ না। এখানে মোট বর হচ্ছে আমাদের ষাট পিলি, ষাট পিলি বরে আশি কেজি মতো আমরা খোল আনছি। আর এই যে এই পাশটায় খোল দেওয়া হয়ে গেছে। আর এই বরের আড়বাতা তো দেখতে পাচ্ছেন যে উঁচা করে ধরা, এই জন্য পর একটু ছোট লাগছে। আর আলহামদুলিল্লাহ অন্য অন্য বরের তুলনায় এই বরটাও মোটামুটি ভালো আছে। গত ভিডিওয়ে দেখছিলেন যে ওই বরটাও আমাদের আলহামদুলিল্লাহ ভালো। আবার এখানে যে বরটা আছে, যদিও এটা সবার লাস্টে বাঁধা হয়েছে, কিন্তু এই বরটাও মোটামুটি ভালো আছে। আর মাঝখানে যে আমাদের তিন জায়গায় বর আছে ছোট ছোট বিশ থেকে তিরিশ পিলি সাউ, ওখানকার তুলনায় এই বরটা আর কি অনেকটাই ভালো আছে। আর এখন দুপুরবেলা, আর প্রচণ্ড গরম, আর আমি আর জিহাদ আসছি মূলত বরে খোল দিতে। আর কি খোল দেওয়া হয়ে গেলে আমরা বাসায় চলে যাব, যে মূলত অন্য বরে পথ ধরা লাগতে পারে, কিংবা যেহেতু অনেক বেশি গরম পড়ছে এই জন্য আমরা কাজ নাও করতে পারি। আর এখন বর্ষার সময় অনেক বেশি গরম পড়ছে, আবার গরম পড়তে পড়তে হুটহাট করে বৃষ্টি চলে আসছে। আর আমাদের এই বছরটার অবস্থা তেমন একটা ভালো না। আমরা যেদিনই খোল দিই সেদিনই হচ্ছে পারে, আমরা যেদিনই খোল দিই সেদিনই বৃষ্টি হয়। আর বৃষ্টি হওয়ার কারণে আর কি খোল ধুয়ে যায়, আর খোল ধুয়ে গেলে আর কি অনেক টাকা লস হয়, যেহেতু খোলের দাম অনেক বেশি। আর খোলের দাম আমার ঠিক জানা নাই, সরিষার খোল এটা সম্ভবত পঞ্চাশ টাকার উপরে কেজি হবে। আর আজকে আমরা বরে আনছি প্রায় দুই মণ মতো, আশি কেজি প্লাস মাইনাস হবে আর কি। আর যদি বৃষ্টিতে ধুয়ে যায় তাহলে তো লস হবে। আর লস লাভের হিসাব বাদ দিয়ে আমরা আর কি আবারও খোল দিতে আজকে চলে আসলাম। জানি না আবহাওয়া এখন ক্লিয়ার, পরবর্তীতে কি হয়। আর খোল দেওয়ার পর যদি তিন চার দিন বৃষ্টি না হয় তাহলে সবথেকে উত্তম, খোলটা ভালোভাবে ছাতা যায়, আর ছাতানোর পরে আর কি কাজ করে। আর এই যে এখানে আমরা খোল দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে জিহাদ আর কি খোল দিচ্ছে, আর সাথে আমিও আছি। আমি আর কি এখন একটু খোল দিয়ে আবার দিয়ে বরের ভিডিও করছি আপনাদের জন্য। আর এখানে আমাদের খোল দেওয়া সম্পূর্ণ বর কমপ্লিট। আর এই যে দেখতেই পাচ্ছেন যে এই যে সরিষার খোল। আর এখন খোল যেহেতু অনেক বেশি বিক্রি হয়, এই জন্য খোলেও আর কি বিভিন্ন রকম ভোগীযোগী ব্যবহার করে। আর এই যে আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম যদি জানি থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কি গাছ। এটার নাম আর কি আমিও ঠিক তেমনভাবে জানি না, জানি না। আর এই গাছটা বেশিরভাগ পানবরজেই দেখা যায়, তাছাড়া অন্য কোথাও খুব কম দেখা যায়।
আর খোল যেহেতু বরে দিছি, খোল দিলে অন্যরকম একটা কাজ হয়, সেটা হচ্ছে যে পান আছে, পান হচ্ছে শক্ত হয়, তাছাড়া পরের মাথা মোটা করে, তারপর হচ্ছে বলি বলি পান ধরে। আর শুধুমাত্র এই পিলিটাই হচ্ছে আমি পিলির মধ্যে দিয়েও খোল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন যে কুটি কুটি পিলির মধ্যে আর কি হলুদ হয়ে আছে, তেমন বুঝতে পারছেন নাকি ঠিক জানি না, এই পিলিটাই দেওয়া হয়েছে। আর তিন থেকে চার দিনের মধ্যে যদি বৃষ্টি না হয় তাহলে খোল আর কি অনেক বেশি ছাতাই, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমাদের যেহেতু পাঁচ জায়গায় বর, আমরা বিভিন্ন দিন বিভিন্ন বরে কাজ করি। এখানে আমাদের টোটাল তিনশো বর, এই যে যতদূর দেখা যাচ্ছে ওই পর্যন্ত আমাদের, আর এই যে এদিকে এই পাশে এই বেড়া পর্যন্ত। আর বেড়ার ওই পাশে আছে অনেক বড় পুকুর। আর এই যে দেখতে পাচ্ছেন যে পুকুরের মধ্যে আর কি পটপানায় পরিপূর্ণ। আর এখনকার আকাশটাও আর কি ক্লিয়ার আছে, মেঘের তেমন কোনো ভাব নাই, বোঝা যাচ্ছে যে বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি। আবার যে হারে গরম পড়ছে জানি না মেঘ কখন হয়ে যায় আবার বৃষ্টি আসে। আর সব মিলিয়ে আমাদের এই বরটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আমাদের এই বড় যে কিছু ললা আছে, দেখতেই পাচ্ছেন যে ললা এখনও বেশি বড় হয়নি, ছোট ছোট, তারপরে ওইগুলো কাইটে দিতে হবে, না হলে হচ্ছে বিভিন্ন অত্যাচারের শিকার হতে হয়। বাইরের মানুষ আর কি ললা কাটতে এসে যে সুতা আছে সুতা কাইটে ফেলে আর কি বিভিন্ন রকম সমস্যা হয়। আর সব মিলিয়ে আমাদের পান বরজ আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আর পান বরজ সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।